পিএসজিকে বিদায় বলে দিতে চান নেইমার জুনিয়র। বার্সেলোনাই ব্রাজিলিয়ান প্রিন্সের পছন্দের ঘর, রাজি আছেন বেতন কমাতেও। বেতনটা মুখ্য নয় নেইমারের, চাই বার্সেলোনা। বেশ কিছু রিউমার মতে এই চলতি সিজনেই পিএসজি এর জার্সি ছাড়তে পারেন এই ব্রাজিলিয়ান তারকা। তার দল বদলের সম্ভাবনা নিয়ে বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
আয়োজন ছিল লিওনেল মেসিকে ঘিরে। বার্সেলোনার ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলার নিজের ঘরে ফিরছেন, এমন গুঞ্জনই ছিল জোরালো। তবে সে গুঞ্জন শেষ পর্যন্ত গুঞ্জনই থেকে যায়। প্যারিস থেকে স্পেনে ল্যান্ড না করে মেসির প্লেন চলে যায় আমেরিকান মায়ামি শহরে। মেসির প্রত্যাবর্তন হওয়ায় হতাশাগ্রস্ত ছিল বার্সেলোনার সমর্থকরা। তাদের সেই হতাশা এবার কমাতে পারে আরেকজনের প্রত্যাবর্তনে, তিনি নেইমার জুনিয়র। লিওনেল মেসির মতো অর্জন বা ভালোবাসা কোনোটি বার্সেলোনা জার্সিতে নেই নেইমারের। তবে যতটুকু আছে এই মুহূর্তে বার্সেলোনা দলের জন্য ও সমর্থকদের জন্য সেটুকুই যথেষ্ট। শেষবার যখন বার্সেলোনা ছেড়েছিলেন নেইমার, তার আগে দলকে চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছিলেন। সেবার ব্যালন ডি'অরের শীর্ষ তিনেও ছিলেন এই ব্রাজিলিয়ান। এরপর চ্যাম্পিয়ন্স লিগ জেতা হয়নি বার্সেলোনার। এমনকি টানা দুই সিজন ইউরোপা লিগ খেলতে হয় এই স্প্যানিশ ক্লাবকে। সেখানেও বেশি দূর যেতে পারেনি এই ক্লাবটি। গত সিজনে লা লিগা জিতলে ইউরোপিয়ান আসরের জন্য বার্সা দলটি এখনও সমৃদ্ধ না। সেখানে নেইমারের আগমন বদলে দিতে পারে দলটিকে, কেননা নেইমার এমন একজন খেলোয়াড় যিনি একাই দল ও ড্রেসিং রুম বদল করতে পারে, দলের মাঠের অর্থনৈতিক ও বৈশ্বিক প্রেক্ষাপটও করতে পারেন বদল। আর তাই এই মুহূর্তে নেইমার ফেরার চেয়ে আনন্দের আর কি হতে পারে বার্সা সমর্থকদের জন্য। নেইমার কি তবে ফিরবেন, নাকি মেসির মতো রিউমার রিউমারই থেকে যাবে? ট্রান্সফার মার্কেটের সবচেয়ে বিশ্বস্ত মাধ্যম ফ্যাব্রিজিও রোমানো নিশ্চিত করেছেন পিএসজি ছাড়ার ব্যাপারে ও বার্সেলোনার যোগদানের ব্যাপারে হ্যাঁ বলেছেন নেইমার। ইতোমধ্যে তার এজেন্ট বার্সেলোনার সাথে কথা বলা শুরু করেছে। নেইমার ইচ্ছার কথা নিজ ক্লাবকে জানিয়েছেন। তবে দুই পক্ষের ইচ্ছা থাকলেও একটা সমস্যা উকি দিচ্ছেই, সেটি হচ্ছে স্যালারি কাপ। লা লিগায় স্যালারির বেশ কড়া নিয়মের কারণে লিওনেল মেসিকে দলে ভেড়াতে পারেনি বার্সেলোনা। অবশ্য এরপর বার্সেলোনা দলে কিছু পরিবর্তন এসেছে। উচ্চ স্যালারি পাওয়া উসমান ডেম্বেলে ক্লাব ছেড়েছেন। আরেক ডিফেন্ডার স্যামুয়েল উমতিতি যোগ দিয়েছেন লিলে। ক্লাব ছাড়ার দ্বারপ্রান্তে আছেন লেংলেটরা। কথা চলছে আনসু ফাতি, ফেরান তরেস এদের নিয়েও। সব মিলিয়ে এরা চলে গেলে বিশাল অঙ্কের বেতন ভাতা খালি হবে বার্সার। সেখানে চাইলে তারা যোগ করতে পারে নেইমারকে। অবশ্য তাতেও বেতন কমাতে হবে নেইমারকে। নেইমারের বাৎসরিক স্যালারির অর্ধেকের মতো করলে হয়তো নেইমার আসতে পারবেন বার্সায়। সেক্ষেত্রে বাৎসরিক সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন পাবেন নেইমার। তবে এ প্রস্তাবে নেইমার রাজি। বেতন কমানোর ব্যাপারে হ্যাঁ বলেছেন তিনি। স্যালারি কাপেও এখন বার্সেলোনা আগের চেয়ে বেশ সচ্ছল। বাকি শুধু দুয়ে দুয়ে চার মেলানো। শেষ পর্যন্ত কি হয় সেটা সময় বলে দিবে। তবে সুযোগ থাকা সত্ত্বেও যদি এবার বার্সেলোনা ম্যানেজমেন্ট নেইমারকে দলে ভেড়াতে না পারে, তবে সমর্থকদের কাছে বেশ উপহাস শুনতে হবে তাদের। কেননা মেসিকে নিয়ে এরকম অনেক আশা দেখিয়েছিল তারা, যেটি আর পরে হয়নি বাস্তবায়ন। এদিকে নেইমারকে দলে ভেড়াতে প্রস্তুত অন্য ক্লাবগুলো। ইতোমধ্যে ইপিএল, সৌদি, এমএলএস সহ নানা লিগ থেকে অফার এসেছে নেইমার। সেখান থেকে নেইমার চাচ্ছেন বার্সেলোনায় যেতে। নেইমারের এই সুযোগ কাজে লাগানোর বড় সুযোগই থাকবে বার্সেলোনার সামনে।
এবার দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়।